হ্যালো গাইস, আজকে আমি তোমাদের পড়াবো All About A Dog গল্পের তৃতীয় পার্টটা পড়াবো, অর্থাৎ this is the last part I will teach you. You will stay with me and learn one by one and line by line. তো let us start. এসো শুরু করা যাক। কিভাবে প্রত্যেকটা লাইনের অর্থ হয় দেখে নাও। When when she had disappeared up the stair, the conductor came back and pulled the bell. দেখো, when she had disappeared, when she had disappeared, যখন তিনি অদৃশ্য হয়ে গেলেন, আপ the stair ওই সিঁড়ি বয়ে, the conductor came back, the conductor subject, come back ফিরে আসা, পাস্ট ইনডিফিনাইট টেন্সে হওয়ার জন্য কেম ব্যাক ফিরে এলেন, কন্ডাক্টর ফিরে এলেন, অ্যান্ড পুল, পুল মানে টানা, পুলড পুলড পুলড, তাহলে কন্ডাক্টর ফিরে এলেন অ্যান্ড এবং ঘন্টাটাকে টানলেন, পুল the bell ঘন্টাটাকে টানলেন। The bus went on, go on চলতে থাকা, গো অন চলতে থাকা, পাস্ট ইনডিফিনাইট টেন্সে হওয়ার জন্য the bus went on, বাসটা চলতে থাকলো। He stood triumphant, he stood, stand দাঁড়ানো, স্ট্যান্ড দাঁড়ানো, stand stood stood, he stood triumphant, তিনি যেন জয়ী হয়ে দাঁড়িয়ে আছেন। While his conduct was criticized in his face by the passenger, যখনই তার তার ব্যবহারটাকে সমালোচনা করা হচ্ছিল বাই the passenger, অর্থাৎ যাত্রীদের দ্বারা তার নিজের মুখটাকেই সমালোচনা করা হচ্ছিল। দেখো এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠন ঠিক এইভাবে আছে, অবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, ওয়াজ অথবা were plus V three plus by plus subject, অর্থাৎ subject plus V two plus object. এই গঠনের বাক্যটাকে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে ঠিক এইভাবেই হয়, অবজেক্ট প্লাস ওয়াজ অথবা were plus plus V three plus by plus subject. এখানে ঠিক এইভাবেই আছে বাক্যটা। তার মুখটাকে নিয়ে সমালোচনা করছিল কারা? যাত্রীরা, অর্থাৎ যাত্রীরা তার মুখটাকে নিয়ে সমালোচনা করলো। Then the bus developed engine trouble and conductor went to the went to help the driver. Then তখন the bus developed engine trouble, তখন বাসটার ইঞ্জিনের সমস্যা হলো এবং ওই যে কন্ডাক্টর, কন্ডাক্টরটা গেলেন কার কাছে? বাস ড্রাইভারের কাছে গেলেন তাকে সাহায্য করবার জন্য। কি ঘটনা ঘটছে দেখতে পাচ্ছ তোমরা? একটা বাসের সমস্যা হয়েছে ইঞ্জিনের, সেই বাসটাকে সারানোর জন্য অর্থাৎ ইঞ্জিনটাকে সারানোর জন্য কন্ডাক্টর তো অবশ্যই ছুটে যাবেন, কন্ডাক্টর তার কাছে ছুটে গেলেন। পরের লাইনটা দেখে নাও কিভাবে আছে। It was a long job, it was এটা ছিল, আ লং জব কিভাবে হচ্ছে দেখো, ইট এটা, ওয়াজ ছিল, এ লং জব অবজেক্ট পার্টের মধ্যে এটা ছিল একটা ভীষণ বড় কাজ, অর্থাৎ একটা দীর্ঘ কাজ ছিল।
Meanwhile, ঠিক সেই সময় বা ইতিমধ্যে, the lady with the dog strolled down stair and re enter the bus. ঠিক সেই সময়, মেনওয়াইল ঠিক সেই সময়, the lady with the dog কি করলেন? Stroll down the stair. Stroll মানে কি? চুপিসারে প্রবেশ করে। স্ট্রোল ডাউন the stair মানে চুপিসারে প্রবেশ করলেন। এখানে স্টোল মানে চুরি করা, স্টিল, স্টোল, স্টোল, কিন্তু তিনি চুপিসারে ওই বাসের মধ্যে ঢুকে গেছিলেন। And re enter the bus, ওই বাসটার মধ্যে প্রবেশ করেছিলেন। When the engine was put right, যখন ইঞ্জিনটাকে ঠিক করা হয়েছিল ঠিক তখনই the conductor came back and pull the bell. Conductor come back ফিরে আসা, কেম ব্যাক ফিরে এসেছিলেন, অ্যান্ড এবং পুল টানা, pulled pulled pull the bell, বেলটাকে টেনেছিলেন অর্থাৎ ঘন্টাটাকে বাজিয়ে দিয়েছিলেন। Then his eyes fell on the dog and and his and his hand went to the bell rope again. ঠিক তখনই তখনই কি হয়েছিল, তার চোখটা পড়েছিল, তার বলতে কন্ডাক্টরের চোখটা পড়েছিল কি, ওই যে মহিলাটা কুকুর নিয়ে বসে আছেন তার উপরে চোখ পড়লো এবং সঙ্গে সঙ্গে হাতটা চলে গেল কোথায়, সেই যে সেই যে ঘন্টা বাঁধা ছিল সেই ঘন্টার দড়িতে হাতটা চলে গেল এবং তিনি ঘন্টাটাকে বাজিয়ে দিলেন। The driver looked round. Driver চালাচ্ছিলেন, তিনি গাড়ি চালাচ্ছিলেন, এদিক ওদিক তাকালেন, বাবা বাসটা সবেমাত্র সারাই করা হলো এবং ছাড়া হলো, বাসটা রানিং হয়ে গেল কিন্তু থেমে গেল কেন, এই দেখার জন্য কন্ডাক্টর এদিক ওদিক, সরি বাস ড্রাইভার এদিক ওদিক তাকালেন। The conductor pointed to the dog and bus stopped. Conductor point মানে নির্দেশ করে দেখানো, ওই দেখো ওই দেখো কুকুরটাকে নিয়ে আবার বাসের মধ্যে ঢুকেছে। এবং ড্রাইভার দেখতে পেলেন, দেখতে পেলে কি হলো, বাসটাকে আবার থামিয়ে দিলেন। The whole struggle began all over once again. The whole struggle মানে কি, পুরো যে লড়াই, যে সংগ্রাম, সেই সংগ্রামটা আবার শুরু হয়েছিল। বিগিন শুরু হওয়া, বিগিন বিজ্ঞান বিজ্ঞান বিগুন। তাহলে এইভাবেই প্রত্যেকটা লাইনের অর্থ হয়, অর্থাৎ ভার্বটাকে তুমি সঠিকভাবে টেন্স অনুযায়ী সাজাতে পারলে তুমি অর্থ পাবে, নাহলে অর্থ পাবে না। The conductor walked on the pavement. Walk হাঁটা, ডব্লিউ এল কে ওয়াক হাঁটা। The conductor walked on the pavement, ওই যে ফুটপাথ, ফুটপাথ বরাবর কন্ডাক্টর হাঁটতে লাগলেন। The little dog blinked at the light. The lady again declared that she would not go to the top and finally went. The little dog blinked, blink মানে চোখটাকে পিট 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 করা। ছোট্ট কুকুরটা তখনও ওই আলোতে চোখটা পিট পিট করলেন এবং the lady And the lady declare again declare that, এবং ওই মহিলাটি আবার ঘোষণা করলেন, ডিক্লেয়ার ঘোষণা করা, পাস্ট ইনডিফিনাইট টেন্স হওয়ার জন্য কি ঘোষণা করলেন, আবার ঘোষণা করলেন যে কি ঘোষণা করলেন, she would not go to the top, তিনি আর বাসের উপরে যাবেন না, প্রচন্ড ঠান্ডা, জানো তো, আর হাওয়া লাগলে আরো বেশি ঠান্ডা লাগে, বাস চললে হাওয়া লাগবে, হাওয়া লাগলে আরো বেশি ঠান্ডা লাগবে। তিনি পুরোপুরি জোর দিয়ে ঘোষণা করলেন যে আমি বাসের উপরে আর যাবই না। অ্যান্ড ফাইনালি ওয়েন্ট, কিন্তু অবশেষে তাকে যেতেই হলো, অবশেষে তাকে যেতে হলো কোথায়? বাসের উপরে। The bus was soon empty. The bus, the bus was ছিল, সুন শীঘ্রই, এমটি খুব শীঘ্রই বা অচিরেই বাসটা ফাঁকা হয়ে গেল। I was the last passenger left behind. I was আমি ছিলাম, লাস্ট প্যাসেঞ্জার শেষ যাত্রী, লেফট বিহাইন্ড অবশিষ্ট যাত্রী হিসাবে আমিই ছিলাম। কে বলছে? আমি না, not not I, the narrator. ওই ন্যারেটরটি ছিলেন, অর্থাৎ এই যে লেখক, লেখকই ছিলেন শেষ যাত্রী হিসাবে বাসের মধ্যে অবস্থিত। I have got my rules, আমার সাপেক্ষে আমার আইন আছে। I have, দেখে নাও কিভাবে আছে, I have got, get got gotten, I have got বা গেট গট গট এরকমটা হয়। I have got my rules, অর্থাৎ আমার সাপেক্ষে আইন আছে। The conductor said to me, the conductor, conductor মানে কন্ডাক্টর কি, সে, সে মানে বলা, the conductor said, say said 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 to me, আমাকে বললেন আমার সাপেক্ষে আমার আইন আছে। He he had won the victory but felt that he would like to justify himself to somebody. কত সুন্দর করে আছে দেখো, he had won the victory, দেখে নাও, he had win জয়লাভ করা, win won won, he had won the victory, তিনি এই যে সংগ্রাম, এই সংগ্রামটাতে তিনি জয়লাভ করেছেন। বাট ফেল্ট that, কিন্তু অনুভব করা, বাট কিন্তু, ফিল, ফিল মানে অনুভব করা, ফেল্ট, ফিল, ফেল্ট, ফেল্ট, কিন্তু অনুভব করলেন যে he would like to justify himself to somebody, তাকে কারোর কাছে নিজেকে জাস্টিফাই করা উচিত, এটা তিনি উপলব্ধি করলেন। রুলস নিয়ম, I said আমি বললাম, আর নেসেসারি থিংস, দেখো rules, I said, I said সে বলা, সে বলা, সে সেড, সেড, I said আমি বললাম, কি বললাম দেখো, I said are necessary things, এখানে দেখো are rules are necessary things, rules, rule subject, are হয় necessary things object part, rules are necessary things, আমি বললাম আইনগুলো খুবই জরুরি প্রয়োজনীয় একটা জিনিস।
Some are hard and fast rule. Some are, some মানে কিছু, দেখো এখানে এখানে মিলবে সাম, কিছু, আর হয় বা আছে, অ্যাম is আর মানে হই হয়, হলো হলেন হলাম, আছি আছো আছেন, অর্থাৎ কিছুটা আছে। কি হার্ড অ্যান্ড ফাস্ট রুল, কঠোর, হার্ড অ্যান্ড ফাস্ট মানে কঠোর, কঠোর আইন কিছু আছে বা জরুরি আইন কিছু আছে। Like the rules of the road, যেমন রাস্তার নিয়ম, রাস্তায় চলাফেরার নিয়ম, এটা খুবই জরুরি আইন। Which can not be broken without danger to life and limb, যেটাকে ভাঙা যেতে পারে না কিসের দ্বারা? Which can not be broken by, which can not be broken to life and limb, danger to life and limb, অর্থাৎ যদি অঙ্গ প্রত্যঙ্গ হানি বা জীবনহানি না ঘটে তাহলে ওই আইনগুলোকে ভাঙা যেতে পারে না। দেখো এই বাক্যটা কিভাবে আছে, এখানটায় যদি তুমি অবজেক্ট বসিয়ে নাও তাহলে কি মডাল অক্সিলারি ভার্ব দিয়ে প্যাসিভ ভয়েসের গঠনে আছে। হুইচ যেটাকে, can, can এটাকে অবজেক্ট করতে হবে, ঘুরিয়ে নিলে এটা অবজেক্ট হয়ে যাবে। Which can not be be broken, break broke broken, যেটাকে ভাঙা যাবে না। কিসের দ্বারা ভাঙা যাবে না? যদি অঙ্গহানি বা জীবনহানি না ঘটে তাহলে ভাঙা যাবে না। But some are only rules for your guidelines, কিন্তু দেখো বাট সাম আর কিছু আছে আইন, অনলি ফর your guidelines, শুধুমাত্র তোমার গাইডলাইনের জন্য, তোমাকে পরিচালনা করার জন্য, তোমাকে সঠিকভাবে চলার জন্য আছে, সেগুলো হার্ড অ্যান্ড ফাস্ট রুলস নয়। Like the rules about the dog, যেমন ওই কুকুরটাকে নিয়ে যে আইনটার কথা বলা হচ্ছে সেই আইনটা, এই আইন <coughs> সরি এই আইনটা তো কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল না, কুকুরটা বাবা যেতেই পারে। একটা কুকুর যদি যায়, কারোর প্রিয় কুকুর পোষা একটা পশু যায়, তাতে তার কি যায় আসে? কন্ডাক্টর তুই বাবা সাবধানে থাক, তুমি বাবা সাবধানে থাকো, তাহলে তোমার গায়ে না কুকুর ছোঁয়া লাগলে, কুকুর যদি নোংরা করে তাকে পানিশমেন্ট দিতে পারো, এর থেকে তুমি বেশি কিছু করতে পারো না। কিন্তু এখানে কন্ডাক্টর একেবারে অনড়, অচল হয়ে গেলেন ওই কুকুরটাকে দেখে, বাসটাকে চালাবেনই না। ঠিক পরের লাইনটা দেখে নাও, you can use your common sense here. You can use, দেখো ইউ, ইউ তুমি, ক্যান পারো, তুমি পারো বা তুমি you can আপনি পারেন, তাহলে ইউ মানে তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, এত কিছু তুমি যেভাবে ধরবে। এখানে ব্যক্তি বিশেষে এইগুলোর অর্থ ধরা হয়। You can use, এখানে ভি থ্রি হবে না, এখানে ওই জন্য ভি থ্রিটাকে আমি উপরে দিয়ে রেখেছি, বিশেষ কারণে ভি থ্রি হতে পারে প্যাসিভ ভয়েসে গেলে। You can use your common sense here, তুমি এখানে তোমার সাধারণ নিয়মটাকে ব্যবহার করতে পারতে। যেহেতু লেখক আর কন্ডাক্টর সমবয়স্ক হলে এরকম কথাটাই হবে, আর যদি লেখক এবং কন্ডাক্টরের বয়সের মধ্যে ফারাক হয় তাহলে আপনি তুমি হবে না, আপনি হবে, তুমিটা আর হবে না।
আপনি এখানে আপনার কমন সেন্সটাকে ব্যবহার করতে পারতেন। এ কথা কে বললেন? কথক বললেন, অর্থাৎ লেখক, ন্যারেটর বললেন। They are meant to observe in spirit, not in letter, for the comfort of the passenger. They are meant to be observed. দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠন আছে। এটা যদি পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠনে থাকে, object plus was were, object plus was were plus V three plus by plus subject. তুমি শুধু এটাকে অ্যাম is আর করে দাও, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠনে আসবে। ঠিক ওইভাবে আছে, they are meant to observe in spirit, এগুলোকে সঠিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। এ কথা কে বললেন? ন্যারেটর বললেন। Not in letter for the comfort of the passenger, শুধুমাত্র যে চিঠিতে লেখা আছে বা কোনো আইনে লেখা আছে বা অক্ষরে অক্ষরে পালন করতে হবে এটা এরকম ভাবে নয়, অর্থাৎ অক্ষরে অক্ষরে পালন করতে হবে এটা নয়। তাহলে কিভাবে ব্যবহার করবে? For the comfort of the passenger, ওই যে যাত্রীদের শুধুমাত্র স্বাচ্ছন্দ্য বা আরামের জন্য এই আইনগুলোকে ব্যবহার করা যেতে পারে। You have kept the rule, দেখো কিভাবে হয়েছে। You you have keep রাখা, keep kept kept, you have kept the rule, তুমি তোমার আইনটাকে বজায় রেখেছো। বাট ব্রোকেন it's spirit, কিন্তু ভেঙে দিয়েছো, এটার উদ্দেশ্য কি? But broken, you have broken, এর হ্যাভ ভার্বটা আগে আছে ওই জন্য you have broken, break broke broken your spirit, তুমি তোমার স্পিরিট, it's spirit, অর্থাৎ আইনের যে সঠিক উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকেই তুমি ক্ষুণ্ণ করেছো, নষ্ট করেছো। You should mind your rules with a little good temper, with a good will and good temper. দেখো you should mind কিভাবে আছে, দেখো পৃথিবীর প্রত্যেকটা line. You should mind, mind মানে মনে রাখা, you should mind তোমাকে মনে রাখা উচিত বা ব্যবহার করা উচিত। কিভাবে? You should mind the rules with a with a little good, একটু ভালো দ্বারা তোমাকে ওই আইনটাকে ব্যবহার করা উচিত, অ্যান্ড গুড টেম্পার, ভালো মেজাজে ব্যবহার করা উচিত ওই আইনটাকে। হি টুক, হি বলতে এখানে কন্ডাক্টর তিনি, he took it very well, আমার এই কথাটাকে তিনি খুব ভালোভাবে নিলেন। কে বলছেন এই কথাটা? এই কথাটা বলছেন কথক। And when I got up, এবং যখন আমি নেমে আসলাম, গেট আপ নেমে আসা, হোয়েন যখন, I I got up আমি যখন নেমে গেলাম, অফ the bus, বাস থেকে, he said, তিনি বললেন, গুড নাইট, শুভরাত্রি। তিনি আমাকে শুভরাত্রি জানিয়েছেন, অর্থাৎ কথক নিজে বলছেন যে ওই কন্ডাক্টর আমার কথাটা ভালোভাবে নিয়েছিলেন। কোয়াইট অ্যামিএবলি, কোয়াইট মানে সম্পূর্ণ বা পুরোপুরি, অ্যামিএবলি মানে বিনয়ীভাবে, পুরোপুরি বিনয়ীভাবে তিনি আমাকে শুভরাত্রি জানিয়েছিলেন এবং আমি যে কথাটা কন্ডাক্টরকে বলেছিলাম সেই কথাটা তিনি ভালোভাবেই মেনে নিয়েছিলেন এবং বাস্তবে প্রকাশ করবে, বাস্তবে প্রয়োগ করবে বলেন তিনি স্বীকারও করেছিলেন। এটাই হলো গল্প। পুরো গল্পটাকে আমি আজকে পড়িয়ে শেষ করে দিলাম। এরপরে আমি তোমাদের প্রত্যেকটা লেসন এবং অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেব। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা পুরো সিস্টেমটা আমার থেকেই শিখে নিতে পারবে।